নারায়ণগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিবিদ্ধ হয়ে আবুল হাসান সুজন নামের পঁচিশ বছর বয়সী এক যুবকের মৃত্যুর ঘটনায় হত্যা মামলা করা হয়েছে। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, এমপি শামীম ওসমান সহ আটচল্লিশ জনের নাম উল্লেখ করা হয়। গতকাল শনিবার রাতে নিহতর ভাই আবুল বাশার অনিক বাদী হয়ে সদর মডেল থানায় মামলা দায়ের করেন। থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুস সত্তার বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার অন্য আসামিরা হলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক এমপি শামীম ওসমান, সাবেক জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু হাসনাত শহীদ বাদল, শামীম ওসমানের ছেলে অয়ন ওসমান, শ্যালক ও বিসিবি পরিচালক তানভীর আহমেদ টিটু, শামীম ওসমানের ভাতিজা আজমিরি ওসমান, মেয়র আইভি রহমানের ভাই আলী রেজা উজ্জ্বল সহ নাসিকের বেশ কয়েকজন কাউন্সিলর, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ ও জাতীয় পার্টির নেতাকর্মীরা। এছাড়া আরও দেড়শো থেকে দুইশো জন অজ্ঞাত ব্যক্তিকে আসামি করা হয়েছে। মামলায় অভিযোগ করা হয়, পাঁচ আগস্ট শেখ হাসিনা, শামীম ওসমান ও সেলিম ওসমান সহ শীর্ষ নেতাদের নির্দেশে অন্য আসামিরা দেশীয় অস্ত্র ও আগ্নেয় অস্ত্র নিয়ে ছাত্র জনতার উপর হামলা চালায়। এ সময় আবুল হাসান স্বজন ও তার ভাই আবুল বাশার অনিক চাষারা ল্যাব এইট ডায়াগনস্টিক সেন্টারের গলির ভেতরে আশ্রয় নেন। বেলা দেড়টায় চাষারা এলাকায় শামীম ওসমানের ছেলে অয়ন ওসমান তাকে গুলি করে। বুকে গুলিবিদ্ধ হওয়ার পর ঢামেকে চিকিৎসাধীন অবস্থায় ছয় আগস্ট বিকালে আবুল হাসান স্বজন মারা যান। মামলার বিষয়ে বাদী অনিক বলেন, শনিবার দুপুরে মহানগর বিএনপি নেতাদের সঙ্গে মামলা দায়ের করার সিদ্ধান্ত নিয়েছি। রাতেই থানায় এজাহার দায়ের করলে পুলিশ মামলা গ্রহণ করে।